আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট দেবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এলোমেলো খড়কাটা ইন্ডিয়ান পাঞ্জাব এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির হেভি কোয়ালিটির খুবই টেকসই সম্পন্ন এলোমেলো খড়কাটা মেশিন। যারা গরু ছাগল পুষতেছেন তাদের জন্য এমন একটি মেশিন খুবই প্রয়োজনীয়। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে 20 ইঞ্চি, 24 ইঞ্চি এবং 27 ইঞ্চি চাকা, যা দুই ব্লেড যুক্ত। আমাদের নিকট 4 ব্লেড এবং 6 ব্লেড যুক্ত মেশিনও আছে, আপনারা চাইলে আমরা সেটাও দিতে পারবো। আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2 ব্লেড যুক্ত, যা 1 ব্লেড দিয়ে 1 ইঞ্চি এবং 2 ব্লেড দিয়ে হাফ ইঞ্চি, 1 ব্লেড দিয়ে গরুর খাবার এবং 2 ব্লেড দিয়ে ছাগলের খাবার বের হয়, কাটিং হয়। যারা ছাগলের খামারি আছেন তারা 2 ব্লেড দিয়ে ঘাস কাটবেন, আর যারা গরুর খামারি তারা 1 ব্লেড দিয়ে ঘাস কাটবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলোর সর্বশেষ আপডেট নিউ ভার্সন। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে পাইকারি দরে ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন, আপনাদের ব্যবসাকে আরও মজবুত শক্তিশালী করতে পারেন। এছাড়া সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট প্রায় 200-র উপরে কৃষি পণ্য রয়েছে। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে সব ধরনের কৃষি পণ্য সাপ্লাই দিতে আমরা সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদেরকে আবারও একবার অনুরোধ করছি আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।